আজকে কিন্তু বড় পবিত্র দিন, আজকে কিন্তু বড় বাবা পবিত্র দিন। আজকে কি জানো মা?
আজকে চাচর।
হরিবল হরিবল। আজকে আমরা অনেকে বলি চাচর, অনেকে বুড়ি পোড়া বলে না? হরিবল হরিবল। সত্যযুগে যখন বাবা প্রহ্লাদকে বধ করার জন্য হিরণ্যকশিপুর তার বোনকে আদেশ করেছিলেন, নাম হলো হোলিকা। এই ভক্ত প্রহ্লাদকে বধ করার জন্য যখন বাবা কাষ্ঠ দিয়ে একটা চিতা সমান তৈরি করে তার ওপরে হোলিকা বসে কোলে বসালেন তার ভক্ত প্রহ্লাদকে, যখন বাবা আগুন ধরানো হলো, বর প্রাপ্ত ছিল, আগুন তাকে স্পর্শ করবে না, ভগবানের আশীর্বাদে হোলিকা বাবা আগুনে দগ্ধ হয়ে গেল, কিন্তু প্রহ্লাদের কিছু হলো না।
হরি বল হরি বল।
সেই দৃশ্য দর্শন করেছিলেন বাবা গোটা রাজ্যবাসী। আর তাই জন্য এই দিনটাকে মনে রাখার জন্য সেই পুড়ে গেছে গো মা ছাই, সেই ছাই নিয়ে সবাই যে যার অঙ্গে লাগাচ্ছে, সেই থেকে সৃষ্টি হলো আবির আর এই দোল পূর্ণিমার সৃষ্টি। আজকে নয় বাবা চাচর, কিন্তু আগামীকাল কি গো মা? হরিবল হরিবল। এই দিনটা বড় পবিত্র দিন কিন্তু। হ্যাঁ, এই দিনটা কি হয় বলুন মা? রং মাখে না? ওই দেখো হরিবল হরিবল, বাবা আমার মেখে বসে আছে।
হরি বল হরি বল। হরি বল উলুধ্বনি। হরি বল হরি বল।
ভক্তমণ্ডলী মায়েরা একটু মন দিয়ে শ্রবণ করবেন বাবা। 1486 খ্রিস্টাব্দে 539 বৎসর পূর্বে এই ধরনীর বুকে সব থেকে পবিত্র মাটি শ্রীধাম নবদ্বীপে নিমবৃক্ষের তলায় জগন্নাথ মিশ্র আর মাতা শচী দেবীর গর্ভে কোল আলো করে আবির্ভাব হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সেই দিন আহা, রাত 12টা বেজে যাওয়ার পর বাবা পড়েই গেছে পূর্ণিমা, হরি বল হরি বল। সেই দিন এসেই পড়েছে প্রভুর আবির্ভাব। তাহলে আসুন মা, এত সুন্দর পবিত্র দিনে লীলা প্রারম্ভে, লীলার আগে একটু তার একটু নামটা একটু করে নিই আগে, কেন এই দিনটা প্রতি বছর বাবা বড় একটা স্মরণীয় দিন। আসুন সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে একটু তার আগে নামটা করে নিই, তারপর আমরা লীলায় পৌঁছাবো। তাই তো বলছে, আরে কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, আজ যারা এখানে বাবা নবদ্বীপে যাবে একেবারে আনন্দে মুখরিত, চারিদিকে আনন্দের রোল। কেন? আজকে প্রভু আবির্ভাব নিয়েছে। আরে সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে,
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, আমার সোনার গৌর জন্ম নিল শচী মাতার ঘরে।
horinaam বিলাতে মহানাম বিলাতে, গৌড় এলো সোনার নদিয়াতে। বলুন তো মা, তিনি যদি কৃপা করে আবির্ভাব না হতেন তাহলে এই কৃষ্ণ নাম হরিনাম আমরা কি পেতাম? এসেছেন বলে পেয়েছি, তাই তো বলছে। আরে কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে,
হলো রে ভাই নদিয়া নগরে,
সোনার গৌর জন্ম নিল শচী মায়ের ঘরে।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, সোনার গৌর জন্ম নিল শচী মাতার ঘরে।
horinaam বিলাতে মহানাম বিলাতে, জন্ম নিল সোনার নদিয়াতে।
হরি নামে বিলাতে মহানামে বিলাতে, আমার জন্ম নিল নদিয়াতে।
নিমতলায় জন্ম নিল, নাম হলো নিমা। জন্ম নিয়া না দেখিয়া খুঁজিছে সদা। আস্তে আস্তে কথাটা ভেঙে দি বাবা। বলছে নিমতলায় জন্ম নিল, নিম বৃক্ষের তলায় জন্ম নিয়েছে, তাই তো তার নাম দিয়েছে নিমাই। হরিবল হরিবল। নামটা কে দিয়েছে? অদ্বৈত আচার্যের স্ত্রী মা সীতা দেবী। কিন্তু চোখ বন্ধ করেও বাবা একজনকে খুঁজছিল, সেটাকে যার জন্য এই নবদ্বীপে আসা, যাকে কথা দিয়েছিলেন তাকে খুঁজছিলেন। এবার কে কাকে কথা দিয়েছে গো? শ্রীধাম নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু কার জন্য এসেছে? অদ্বৈত আচার্য। তিনি যদি প্রত্যেক দিন তুলসী পত্রের মধ্যে কৃষ্ণ নাম না লিখি চন্দন মিশ্রিত করে যদি জলে না ভাসাতেন, আজ শ্রী চৈতন্য মহাপ্রভু নিমাই ঠাকুর কি তিনি আসতে পারতেন? তিনি আসার পর যখন অদ্বৈত আচার্য সম্মুখে এলেন, বলতে লাগলেন, এই তো প্রভু, আমাকে কথা যখন দিয়েছ, হরিবল হরিবল, ভগবান কথা দিয়েছিলেন আমি তোমার ডাকে আসবো, আর তোমার বদন না দর্শন করা পর্যন্ত আমি নয়ন কিন্তু খুলব না। অদ্বৈত আচার্যকে দেখে তখন বাবা নয়নটা খুলেছিলেন, তাই তো বলছে নিমতলায় জন্ম নিল, নাম হলো নিমাই, জন্ম নিয়ে না দেখিয়া খুঁজিছে সদা।
আরে নিমতলায় জন্ম নিল, নাম হলো নিমা। আরে জন্ম নিয়া না দেখিয়া খুঁজিছে সদা,
আরে ভক্তগণ সঙ্গে লয়ে থাকে সদাই মেতে,
সঙ্গে লয়ে থাকে সদা মেতে।
আরে ভক্তগণ সঙ্গে লয়ে থাকে সবাই মেতে, হরে নাম বেলাতে মহানাম বেলাতে জন্ম নিল সোনার।
নাম বিলাতে মহানাম বিলাতে জন্ম নিল সোনার নদিয়াতে। নামে হরি নামে বিলাতে মহানাম বিলাতে জন্ম নিল সোনার নদিয়াতে।
হরিবল হরিবল হরিবল।
সোনার বড় নঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়।
আর সোনার বড় অঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়।
সোনার বড় নঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়।
সোনার বড় অঙ্গ যে তার সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু সদাই বেজে যায়।
এই পাপাচ্ছন্ন কলি জীবে এলো উদ্ধারিতে,
এই পাপাচ্ছন্ন কলি যুগকে এলো উদ্ধারিতে,
এই পাপাচ্ছন্ন কলি যুগে এলো উদ্ধারিতে।
পাপাচ্ছন্ন কলি যুগে এলো উদ্ধারিতে।
হরে নাম বেলাতে মহানাম বেলাতে জন্ম নিল সোনার নদী।
হরি নাম বিলাতে মহানাম বিলাতে জন্ম নিল সোনার নদিয়াতে।
কি আনন্দ হলো রে আজ নদিয়া নগরে,
আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে,
সোনার গৌর জন্ম নিল নদী দাদা ঘরে। হরে নাম বেলাতে মহানাম বেলাতে জন্ম নিল সোনার নদী।
হরি নাম বিলাতে মহানাম বিলাতে জন্ম নিল সোনার নদিয়াতে। হরি নাম বিলাতে মহানাম বিলাতে
আমার গৌর এলো সোনার নদিয়াতে, আমার গৌর এলো সোনার নদিয়াতে,
আমার নিমাই এলো সোনার নদিয়াতে, আমার
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
আমার